এটা একটা দারুণ জায়গায় আজকে এসেছি, সেটা হচ্ছে তমলুক রাজবাড়ি। তোমাদের দেখাচ্ছি, দেখো পুরোটা। আমি আর আরো অনেকটা যেতে হবে। আমি আগে আগেও এসেছি, যখন পিসির বাড়িতে আসতাম, অনেকবার এসেছি। দারুণ জায়গাটা, এবং ভিতরেও ঢুকেছিলাম। এখন হয়তো ভিতরে যেতে দেয় না পুরোটা, আমি তবু যতটা পারবো আমি দেখাচ্ছি। কি হচ্ছে, খোলা আছে? ওই আমরা তো এদিক দিয়ে আগে গেছিলাম।
না না, এই পাশ দিয়েই যেতাম, কিন্তু বর্তমান ক্লোজ হয়ে গেছে।
হ্যাঁ, আগে পুরো মানে ভিতরে সুড়ঙ্গ অবধি গেছিলাম।
ওই তো ঢুকে গেছে, ঢুকে গেছে অলরেডি। ম্যান ঢুকে গেছে, যে ঢুকার সে ঠিক ঢুকে গেছে।
দারুণ,
কি বলছে? আরে তুমি
বাও, এরম পুরোনো জায়গা এলে এত ভালো লাগে। আমার তো প্রচণ্ড এরকম পুরোনো রাজবাড়ি, যে কোনো পুরোনো জিনিস দেখতে খুব ভালো লাগে। কত ইতিহাস জড়িয়ে আছে এর মধ্যে।
তুই দাঁড়াও দিদি ভাই।
এই বাবুকে নিয়ে যা, চলো। হ্যাঁ, ওকে নিয়ে যা, ওকে নিয়ে যা। বাবা, টিম আসে।
ওই দেখাবি আর এই দিকটা,
এইটাই ভালো।
ওপরটাতে দেখ,
এইটা তো
দারুণ। সুড়ঙ্গটা কোন দিকে ছিল জানো? এইটা আরো ভিতরে।
ও আরো ভিতরে, ওই পাশে দিকে সেসব ভেঙে গেছে, ওই পাশের দিকে আছে।
হ্যাঁ, এখানে একটা সুড়ঙ্গ আছে, দেখাবো দাঁড়া।
পড়ে যাবি বাবু, ওই পাশে যাস না।
এই এখানটা কি ছিল রে?
এইখান থেকে সুড়ঙ্গর এক একটা ইয়ে আছে।
রাজা এ সোনা দানা ছিল এখানে।
হ্যাঁ,
এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে।
রাজা
রাজ রাজাদের বাড়ি, কত পুরনো যুগে, দেখো দারুণ, দেখেছো?
ভূত আছে
ভূত আছে কিনা আমি জানি না। দারুণ। হুম,
মানে এখানে একটা বাস্কেট ছিল, হরিণ ছিল।
হতে পারে। কত কি ছিল এইখান, এইখানটা কি ছিল রে মাঝখানটা?
এখানটা ছিল মন্ত্রিসভা।
এই মাঝখানটা?
হ্যাঁ, মন্ত্রীরা বসতো এখানে।
আচ্ছা,
হুম।
হ্যাঁ
আর একটা টিম আসছে।
হ্যাঁ,
হ্যাঁ।
ভালো লাগছে,
কি আমি রাজা।
আমি ভালো লাগছে।
কেমন লাগছে? এটা কি হচ্ছে? এটা কি? ও হ্যাঁ, এইদিকে সুড়ঙ্গ।
পড়ে যাবি দেখবি।
এই দেখো, এইদিকে কত নিচে সুড়ঙ্গ, আরো অনেক কিছু আছে না? আর সুড়ঙ্গগুলো কোন দিকে?
হনুমানটাকে দেখাও, এই হনুমানটাকে দেখাও এদিকে।
সব এইদিকে।
এ বাবা,
জমের রাজা দিল বরকে দেখাও এদিকে।
কি দারুণ লাগে আমার এইসব জায়গায় আসতে, ব্যাপক।
এই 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 পিকটা দিয়ে দে, এটা রাত্রে সুতোপার বাবার সাথে ঝগড়াটা লাগবে। এই পিকটা দিয়ে দে আমার টাকা, এইটা দিয়ে দে আমার টাকা। আচ্ছা দাঁড়া না,
ওইদিকে ফটোশুট হচ্ছে, আর এইদিকে আমরা বকবক করছি, আড্ডা মারছি।
আচ্ছা, ওর ঘরে রেখে
তুই তো না ঘরে কি তুই একটু নিয়ে চলে আসবি গাড়িটা,
এই যে পিছনে দাদা দাঁড়িয়ে আছে, ও ওইটা চলে গেল।
মানে ওর বাড়িতে কি রেখে দিয়ে পালিয়ে গেছে?
ও চলছে অনেকক্ষণ থেকে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, হাঁটছে প্রচুর।
তো ওখান থেকে যেতে বলছি, যখন আমি আমার পাঞ্জাবি আনতে যাবো একবার পাঞ্জাবি নিয়ে গিয়ে তোর বাড়িতে
ও ছবি তোলা হচ্ছে,
তোর বাড়িতে না হলেও আমি তোকে ডেকে নেবো, মাসির বাড়ি থেকে তুই চালিয়ে নিয়ে চলে আসবি।
আর আমরা বোর হচ্ছে, আমরাও ছবি তুলে যাচ্ছি নিজেদের মতো
যদি তাড়াহুড়া হয়।
আচ্ছা দাঁড়া, ওই ইটটা ইট নোংরা রেখে দাও।
করে। ইতাং কি করছো? তাকাও,
হুম,
তাং এদিকে তাকাও।
কত শক্তিশালী বটগাছ।
শক্তিশালী।
কোনটায় বট গাছ দেখাও।
আমাদের এই সবার একটা নিয়ে এলো।
ওই দেখ কত
এই দি ভাই, ও দি ভাই,
হুম,
শক্তিশালী, একটা পাথর
আমাদের সবার নিয়ে এলো, সবার
এই তো এই তো
মারলাম
চলে।
আসছি। হাই করো, ভিডিও চলছে।
আমাকে।
হুম।